বিসিএস প্রস্তুতি নিতে যেয়ে আমরা অনেকেই ভুল পদ্ধতিতে প্রিপারেশন নিয়ে থাকি। অনভিজ্ঞতার কারণে কিংবা ঠিকমতো বুঝতে না পারার কারণে সঠিক গাইডলাইনের অভাবে এই ভুলটা সাধারণত আমরা করে থাকি। সঠিক উপায়ে বিসিএস প্রস্তুতি না নিতে পারলে অনেক পড়াশোনা করেও আপনার জন্য বিসিএস প্রিলিমিনারি পাশ করা কিংবা বিসিএস ক্যাডার হওয়া কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই আমি আমার চারটা বিসিএস প্রিলি টেকার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আজকে শেয়ার করব কোন ভুলগুলো থেকে আপনি বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির একদম শুরু থেকেই কোন ভুলগুলো থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। এই ভুলগুলো যদি আপনি না করেন তাহলে আপনি অনেক কম পড়াশোনা করেও অন্যদের তুলনায় সহজে আপনি কিন্তু বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করে যাবেন কিংবা বিসিএস ক্যাডার হতে পারবেন। প্রথমেই অধিকাংশ চাকরি প্রার্থী কিংবা অধিকাংশ বিসিএস ক্যান্ডিডেট যে ভুলটি করে থাকেন সেটি হচ্ছে যে তারা একটি সাবজেক্টের জন্য একাধিক বই পড়েন, যেটি অত্যন্ত একটি ভুল চিন্তা। আপনি একটি সাবজেক্টের জন্য যখন বই বাছাই করবেন তখন বাজারের সবগুলো বই প্রয়োজন আপনি ভালো করে দেখবেন, দেখে যেটা আপনার কাছে বেস্ট মনে হবে সেই বইটি আপনি নেবেন, একটা বই কিনবেন। তো একটা সাবজেক্টের জন্য আপনি কখনোই একাধিক বই পড়তে যাবেন না। তবে এই জায়গাটাতে আপনি আরেকটা বিষয় মাথায় রাখবেন যে কোনো সাবজেক্টে যদি কোনো টপিকে অপর্যাপ্ত তথ্য আছে, অর্থাৎ কোনো তথ্যের ঘাটতি আছে কিংবা কোনো একটা কিছু দেয়া নাই এরকম আপনার মনে হয়, তাহলে আপনি গুগল থেকে সেটি সার্চ করে কিংবা অন্য কোনো বই থেকে হেল্প নিয়ে আপনি সেই তথ্যটি আপনার এই যে একমাত্র বই আপনি পড়বেন সেই বইটার ওই টপিকের পাশে লাল কালি দিয়ে কিংবা নীল কালি দিয়ে বা সবুজ কালি দিয়ে কোথাও একটু নোট করে রাখবেন। অর্থাৎ আপনি পড়বেন একটা বই, কিন্তু সেই বইতে কোথাও কোনো পর্যাপ্ত তথ্য না থাকলে আপনি অন্য বইয়ের হেল্প নিয়ে কিংবা গুগলের হেল্প নিয়ে আপনি সেই তথ্যটুকু ওই বইয়ের সাইড নোট হিসেবে ওই টপিকের পাশে আপনি সেটি লিখে রাখবেন। এইভাবে আপনি আপনার একটা বই থেকেই কিন্তু বারবার প্রিপারেশন নেবেন এবং বারবার রিভিশন দেবেন। ফলে বিসিএস প্রস্তুতি নেওয়ার জন্য যারা এক সাবজেক্টের একাধিক বই কিনেন তারা কিন্তু কোনটা রেখে কোনটা পড়বেন, কোন সাবজেক্ট থেকে কিংবা কোন কোম্পানির বই থেকে বেশি কমন আসে এটা নিয়ে অধিকাংশ সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং যেই কারণে তাদের প্রস্তুতিতে বড় একটা প্রভাব পড়ে। তারা দোটানায় থাকেন সবসময়, তাদের পড়ার পরিমাণ কিন্তু এই কারণে অনেক কমে যায়। আপনি যখন একটা সাবজেক্টের জন্য একটা বই নির্বাচন করবেন এবং সেই বইটি ভালো করে পড়বেন তখন কিন্তু আপনার জন্য দোটানায় থাকারও কোনো সম্ভাবনা থাকবে না এবং আপনার কিন্তু পড়াশোনাটা অন্যদের চাইতে বেশি হবে এবং একটা বই বারবার রিভিশন দেওয়ার কারণে আপনার প্রস্তুতিটা কিন্তু অন্যদের তুলনায় ভালো হবে। তো চেষ্টা করবেন সবাই একটা বই থেকে একটা সাবজেক্টের প্রিপারেশন নেয়ার জন্য। আর যদি কোনো কিছু বাড়তি যুক্ত করার দরকার হয় সেটা আপনি অন্য বই থেকে যুক্ত করে এই বইটি নোট করে রাখবেন, যাতে আপনার দ্বিতীয় বইটা আর পরবর্তীতে ধরতে না হয় বা খুঁজতে না হয়, অথবা গুগলের সাহায্য নিয়ে আপনি এভাবে নোট করে রাখবেন। ওকে, সো এক সাবজেক্টের জন্য একাধিক বই যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। এরপর নাম্বার দুইয়ে যে ভুলটা অনেক ক্যান্ডিডেট করে থাকেন সেটা হচ্ছে বইকে তারা সাজান না। অনেকে আছেন যারা বই দাগিয়ে দাগিয়ে পড়তে অনেক মায়া হয়, এটি কিন্তু একদমই আপনাদের একটা আবেগবশত একটা ভুল সিদ্ধান্ত। বই পড়ার সময় অবশ্যই দাগায়া পড়বেন, দাগায়া পড়াটা খুবই ভালো ব্রেনের জন্য, সেটা যেমন মনে রাখা সহজ হয়, এমনি অপ্রয়োজনীয় তথ্যগুলো কিংবা অপ্রয়োজনীয় লাইনগুলো কিন্তু বাদ দেওয়া সহজ হয়, যার ফলে আপনি প্রথমবার যখন বইটা শেষ করে দ্বিতীয়বার আবার রিভিশন দিবেন তখন অনেক অপ্রয়োজনীয় লাইন, অনেক অপ্রয়োজনীয় তথ্য কিন্তু আপনি পড়া থেকে সময় বাঁচাতে পারবেন। আপনি কি করবেন, যে লাইনগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় না কিংবা যে লাইনগুলো আপনি রিপিট আছে মনে করেন, সেই জায়গাগুলো আপনি কি করবেন, প্রথমবারই ক্রস করে দিবেন, একদম কেটে দিবেন, যার ফলে দ্বিতীয়বার পড়ার সময় কিন্তু আপনার অনেক কম হয়ে যাবে পড়াশোনা, মানে আপনার পড়ার পরিমাণ অনেক কমে আসবে, যেহেতু অনেক কিছু আপনি অলরেডি বাদ দিয়ে দিয়েছেন। এইভাবে কিন্তু বইকে সাজাতে হবে। আরো একটা বিষয়, যদি আপনার কোনো কিছু তথ্যের অপর্যাপ্ত থাকে, অর্থাৎ একটু আগে আমি যে বললাম যে আপনার যদি কোনো কিছু ঘাটতি থাকে বইতে মনে হয়, তাহলে আপনি গুগল থেকে বা অন্য বই থেকে এনে বইটার পাশে নোট করে রাখবেন। আবার এরকম হয় যে কোনো একটা কিছু আমাদের সমজাতীয় বিষয় হতে পারে, যেমন শেষের কবিতা উপন্যাস, তাহলে শেষ প্রশ্ন কি অথবা শেষ প্রশ্ন কার লেখা, তখন আপনি শেষের কবিতা উপন্যাস যেখানে লেখা সেটার পাশে শেষ প্রশ্ন, এটা উপন্যাস না গল্প, কার লেখা, সেটা আপনি এভাবে নোট করে রাখলেন। তাহলে কিছু জটিল বা একই জাতীয় বিষয় যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ওই লেখাটার পাশে সাইডে কোথাও নোট করে রাখতে পারেন। এইভাবে পুরো বইটা আপনি যখন পড়বেন, কোনো জটিল বিষয় কিভাবে সহজ মনে রাখবেন, অথবা আর একটা বিষয় আছে যে আপনি একটা প্যারার মধ্যে কোন চারটা বা পাঁচটা কিওয়ার্ড মানে মূল শব্দ, যে শব্দগুলো আপনি দেখলে কিংবা যে শব্দগুলো মনে পড়লে আপনার পুরো প্যারাটা সম্পর্কে আপনি লিখতে পারবেন বা বলতে পারবেন, এইরকম কিওয়ার্ড গুলো কিন্তু আপনারা চাইলে গোল দাগ দিয়ে রাখতে পারেন বা বিশেষ কোনো কালি দিয়ে হাইলাইট দিয়ে মার্ক করে রাখতে পারেন। সব মিলিয়ে বইকে কিন্তু এভাবে সাজাতে হবে, বই দাগাতে হবে, বইয়ের পাশে সাইড নোট রাখতে হবে এবং বইকে কিওয়ার্ড গুলো আলাদা করে মার্ক করা থাকতে হবে, অপ্রয়োজনীয় তথ্যগুলো এবং রিপিট তথ্যগুলো কেটে দিতে হবে। এইভাবে যদি আপনি বইটাকে সাজান তাহলে কিন্তু আপনার পড়াশোনা অনেক গোছালো হবে এবং আপনি সহজে ভুলবেন না, আপনার কনফিউশন অনেক কম হবে পরীক্ষার ফলে। ওকে, সো বইকে সাজাবেন সবাই। এরপর নেগেটিভ মার্কিং, এইটা অনেক পড়াশোনা করার পরেও অনেক বিসিএস ক্যান্ডিডেটের বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই না করা কিংবা বিসিএস ক্যাডার না হওয়ার সম্ভবত সবচেয়ে বড় কারণ। অনেকেই আছেন প্রিপারেশন অনেক ভালো থাকে, পড়াশোনাও করে যান অনেক, পরীক্ষাও ভালো হয়, কিন্তু আপনি বুঝতে পারেন না যে নেগেটিভ মার্কিং আপনাকে কতটা পিছনে ফেলে দিচ্ছে। তো এই জায়গাটাতে আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে আপনার নেগেটিভ মার্কিং যদি 10 থেকে 15-র মধ্যে থাকে, অর্থাৎ আমি এইটা বলতেছি যে আপনি যদি 10টা প্রশ্ন থেকে 20টা প্রশ্ন এইরকম ভুল করেন তাহলে আপনার প্রিলিমিনারি টেকার চান্স অনেক বেশি থাকে। এটা তাদের জন্য যাদের অলরেডি ভালো পড়াশোনা করা হয়ে গেছে এবং আপনি যে ভালো পড়াশোনা করার পর আপনি কিন্তু অনেক কিছু পারবেন, মানে আপনার রাইট অ্যান্সারের সংখ্যাও কিন্তু অনেক হবে। সেটা হওয়ার পরেও আপনার যদি 10টা থেকে 15টা ভুল হয় কিংবা আপনি সর্বোচ্চ যদি 20টা প্রশ্ন ভুল করেন, তারপরও কিন্তু আপনার বিসিএস প্রিলিমিনারি টেকার সম্ভাবনা থাকবে। তো আপনারা এইটা খুব ভালো করে মাথায় রাখবেন যে আপনাদের মাইনাস বা ভুল উত্তরের সংখ্যা যেন 10-15-র বেশি না হয় বা 20-এর নিচে যেন অবশ্যই অবশ্যই থাকে। তো আপনার মাইনাস মার্কিং এই কমের মধ্যে আপনি কিভাবে আনবেন সেজন্য আপনাকে কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনি এই কারণে আপনার তখন দরকার হয়ে যাবে কি পর্যাপ্ত মডেল টেস্ট দেয়া। পর্যাপ্ত মডেল টেস্ট আপনাকে দিতে হবে। আপনি অনলাইনে দেন কিংবা অফলাইনে দেন, বিশেষ করে আমি প্রেফার করতাম অফলাইনে, অর্থাৎ আপনি একদম কাগজের ছাপা বই থেকে কাগজের ওএমআরে বাসায় বসে বসে নিজে নিজে মডেল টেস্ট দিবেন। এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস একদম, কারণ আপনি পরীক্ষার হলে যেহেতু ওএমআরে পূরণ করবেন, সো এইখানে অপশন একটা টার একটায় পূরণ করা, 96 নম্বর একটা 97-তে পূরণ করা, কটটা খতে পূরণ করা, এরকম অনেক ধরনের ভুল আপনার হবে যখন আপনি মডেল টেস্টে দিবেন, যেটা অনেকের পরীক্ষার হলে হয়ে থাকে। তো এই জায়গাগুলো আপনি আস্তে আস্তে কিন্তু তখন নিজেকে সংশোধন করার সুযোগটা পাবেন। তো অবশ্যই সবাই পর্যাপ্ত মডেল টেস্ট দিবেন। পর্যাপ্ত মডেল টেস্ট মানে হচ্ছে যদি আপনার পরীক্ষা কাছাকাছি সময় থাকে তখন হয়তো সপ্তাহে আপনি একটা দুইটা করে দিবেন, পরীক্ষা একটু দূরে থাকলে আপনি 15 দিন পর এক মাস পর দিবেন, আর পরীক্ষার একদম নিকটবর্তী হয়ে গেলে আপনি প্রায় সপ্তাহে বা প্রায় নিয়মিত মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু মডেল টেস্ট তো শুধু দিলেই হবে না, মডেল টেস্ট তো অনেকেই দেয়। এই জায়গায় দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে আপনি কেমন প্রশ্নে মডেল টেস্ট দিচ্ছেন, প্রশ্নটা স্ট্যান্ডার্ড ছিল কিনা নাকি কঠিন ছিল, এটা কিন্তু আপনাকে নিজে নিজেই বুঝতে হবে। কারণ আপনি একটা সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে 130, 35 বা 125 পেয়ে যদি আনন্দে অনেক উৎফুল্ল হয়ে যান তাহলে কিন্তু সেটা মুশকিল হবে আপনার জন্য প্রিলিমিনারি টাকা, কারণ আপনি তো বুঝতে পারেন না এই প্রশ্ন অনেক ইজি ছিল, এই জন্য আপনি নাম্বার বেশি পেয়েছেন। আবার কেউ আছেন যে অনেক কঠিন প্রশ্নে মডেল টেস্ট দেওয়ার কারণে 85 বা 90 বা 100 পেয়ে আপনি হয়তো অনেক মন খারাপ করেছেন যে আপনার কিছুতেই হচ্ছে না, আপনার প্রিপারেশন বাজে, কিন্তু আপনার নাম্বার কিন্তু কমেছে ওই মডেল টেস্টটা কঠিন হওয়ার কারণে। তো পরীক্ষা যখন দিবেন মডেল টেস্ট থেকে তখন আপনি নিজে নিজে বোঝার চেষ্টা করবেন যে প্রশ্ন তো কঠিন ছিল না সহজ ছিল, এবং এই প্রশ্নে কাটমার্ক কেমন হইতে পারতো, এটা আপনার নিজে নিজের একটু বুঝতে শিখতে হবে। তো এটা যখন আপনি বুঝবেন তখন আপনার জন্য মডেল টেস্ট দেওয়াটা এবং মডেল টেস্টে আপনার নাম্বার কেমন আছে, আপনি কি কাটমার্ক থেকে পিছিয়ে আছেন নাকি কাটমার্কের সমান আছেন, সেটা আপনার জন্য বোঝা সহজ হবে। সেখানে মডেল টেস্ট দেওয়ার কাজ শেষ হয়ে যায় না, এরপরে একটা কাজ বাকি থাকে যে প্রত্যেকটা মডেল টেস্ট দিয়ে আপনার নিজেকে কিন্তু সংশোধন করতে হবে। আমি যেভাবে মডেল টেস্ট গুলো দিতাম সেই অভিজ্ঞতাটা যদি আপনাদের কাছে শেয়ার করি, যে আমি একটা মডেল টেস্ট দেওয়ার পরে নাম্বারটা আমার কাছে একটা মাইনর বিষয় ছিল, আমি কত পাইলাম সেটা হচ্ছে পরে। আগে আমি যেই কাজটা করতাম সেটা হচ্ছে আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে আমি আমার ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতাম। যেমন ওভারঅল ধরেন আমি অতিরিক্ত আনসার করে ফেলছি কিনা, অর্থাৎ আমি যে পারতাম যে পরিমাণ তার থেকে আমি শুধু কাটমার্ক তুলতে যে আমি বেশি আনসার করে ফেলছি কিনা, আমার মাইনাস বেশি হইলো কিনা, এটা আমি দেখতাম। তারপর আমি দেখতাম যে কোন সাবজেক্টে আমার মাইনাস বেশি বেশি হইতেছে, কোন এরকম দুই তিনটা সাবজেক্ট আমি বের করতাম। তারপর আমি দেখতাম যে আমি কি এরকম কোথাও ভুল করছি কিনা যে প্রশ্ন পড়ার কারণে আমি আনসার বুঝতে ভুল করছি। হয়তো কোনো একটা প্রশ্ন ছিল যে নিচের কোনটি ধরেন সেনজেনভুক্ত দেশ নয়, তাহলে আমি কি 9টা খেয়াল করি নাই, এরকম কিছু হয়েছে কিনা। মানে একটা পরীক্ষা দেওয়ার পর আপনার ওই পরীক্ষাটা নিয়ে নাম্বার পাওয়া এক বিষয়, আপনি 90 পান বা 110 পান, 120 পান, সেটা এক বিষয়, সেটা তো অবশ্যই আপনার প্রিপারেশনে একটা প্রভাব রাখবে পরবর্তীতে আপনি কিভাবে পড়বেন। কিন্তু আপনাকে ওই মডেল টেস্টটাকে আবার মূল্যায়ন করতে হবে যে আপনি কোথায় কোথায় ভুল করছিলেন পুরো পরীক্ষাটা দেওয়ার সময়, মডেল টেস্টটা দেওয়ার সময় আপনি কি বেশি প্রেশার নিছেন কিনা, বেশি তাড়াহুড়ো করছেন কিনা, কোন সাবজেক্টে আপনার আরো কম দাগানো উচিত ছিল, বা কোন সাবজেক্টের ক্ষেত্রে আপনি কি কি ভুল করছেন, কোন সাবজেক্টে বা কোন টপিকটাতে আপনি এখনো দুর্বল আছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাকে নোট করতে হবে। নোট করার পরে যেটা করবেন, আপনি পরবর্তী মডেল টেস্ট দেওয়ার আগে এই নোটের আপনি যে বিষয়গুলো রাখছেন এই বিষয়গুলো যেন আর মানে আপনার লাইফে বা আপনার প্রিপারেশন না থাকে এই ভুলগুলো, সেইভাবে কিন্তু আপনি পরের মডেল টেস্টের জন্য প্রিপারেশন নেবেন। তো এইভাবে প্রত্যেকটা মডেল টেস্ট দেওয়ার পরে আপনি যদি নিজের ভুলগুলো চিহ্নিত করেন, মডেল টেস্টটা মূল্যায়ন করে তারপর আপনি যদি আরো এক সপ্তাহ প্রিপারেশন নেন এবং নিয়ে আবার মডেল টেস্ট দেন, তাহলে আপনি দেখবেন যে আস্তে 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 আপনার ভুলের পরিমাণ কমে আসতেছে। এবং যে নেগেটিভ মার্কিং এর ক্ষেত্রে একটা কথা, যে আপনারা যখন পরীক্ষা দিতে বসবেন তখন মনে মনে নিজেকে একদম সেট করে বসবেন যে আজকে আমি 10টার বেশি মাইনাস দাগাবো না। এটা কিভাবে সেট করবেন? আপনি যে কোনো সাবজেক্টে দাগান না কেন, আপনার প্রথম চিন্তা থাকবে যে এই সাবজেক্টে আমি একটাও মাইনাস দাগাবো না, যেই কয়টা পারি আমি শুধু ওই কয়টাই দাগাবো। আপনি যদি পুরো 200 প্রশ্নে যেই কয়টা পারেন আপনি একদম 100% শিওর বা মোর দ্যান 100% শিওর এমন গুলো শুধু দাগান, তাইলেও দেখবেন যে আপনার 10টা মাইনাস হয়েছে কমপক্ষে। এটাই বিসিএস প্রিলিমিনারি, যে আপনি যত শিওর থাকেন আপনার তাও 10টা মাইনাস হবেই। আপনারা এই জায়গাটায় খুবই মনোযোগ রাখবেন যে পরীক্ষাটা যখন আপনি দিচ্ছেন আপনি কোনোটা না পারলে আবেগের বশে কিংবা আপনার কলম এসে পড়ে দাগাইতে মন চায়, এই ধরনের ভাবনা থেকে কেউ কিন্তু আনসার করবেন না, মডেল টেস্ট দেওয়ার সময়ও না, পরীক্ষার হলেও না। তো আপনারা নিজের আবেগটাকে যত সম্ভব কন্ট্রোল করবেন। হ্যাঁ, আপনি শুধু সেইগুলোই দাগাবেন যেগুলো আপনি 100% শিওর। এইভাবে আপনি একবার পুরো প্রশ্নটা ঘুরে আসবেন, ঘুরে আসার পরে দ্বিতীয়বার আপনি দেখবেন যে কোনগুলা তাহলে আপনার 70% বা 80% হওয়ার চান্স আছে, কিংবা কোনগুলো আপনার একটা অপশনই আপনার সন্দেহ হয় যে হইলে এটি হতে পারে, নইলে আমি জানি না, এরকম গুলো হয়তো আপনি দ্বিতীয়বার দাগাইতে পারেন। আবার প্রথমবার একবার ঘুরে আসার পরে আপনি কিন্তু গুনবেন যে কয়টা আপনার দাগানো হয়েছে, তাহলে আপনার কি দাগানোর টার্গেট মোটামুটি পূরণ হয়েছে কিনা, বা প্রশ্ন কেমন কঠিন হইতেছে, এই কঠিন প্রশ্নে কি আমার আর দাগানো ঠিক হবে কিনা, এমন অনেক কিছু কিন্তু চিন্তা করে আপনি একটা মডেল টেস্টের পর নিজেকে মূল্যায়ন করে পরবর্তী সপ্তাহের বা পরবর্তী দিনগুলোর প্রিপারেশন নেবেন এবং পরবর্তী মডেল টেস্ট দেওয়ার জন্য নিজেকে ওইভাবে প্রিপেয়ার করবেন। আশা করছি মডেল টেস্টটা কিভাবে দিতে হবে এবং কিভাবে মডেল টেস্ট দেওয়ার পর নিজেকে ভুলগুলো থেকে নিজেকে সংশোধন করতে হবে এটা বোঝাতে পেরেছি। তারপর দেখেন সঠিক রিভিশন স্ট্র্যাটেজি না থাকার কারণে আমরা অনেকেই কিন্তু ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও আমরা শেষ পর্যন্ত ভালো নাম্বার পেয়ে আসতে পারি না কিংবা ভালো একটা এক্সাম দিয়ে আসতে পারি না। পরীক্ষার 3 মাস বা 4 মাস বাকি থাকতে আপনাকে অবশ্যই এই 3-4 মাস আপনি কখন কি পড়বেন এবং কিভাবে শেষ করবেন, পরীক্ষার শেষ 15 দিন আপনি কি করবেন, পরীক্ষার শেষ 7 দিন আপনি কি পড়বেন, কোন দিন আপনি শেষ সপ্তাহে কোন টপিকটা পড়বেন বা কোন সাবজেক্টটা পড়বেন, এটা কিন্তু পুরোপুরি আপনাকে একটা স্ট্র্যাটেজি ঠিক করতে হবে। তো আপনারা কিভাবে বিসিএস এর বইগুলো স্ট্র্যাটেজি দিবেন, বিসিএস এর পড়াগুলো রিভিশন দেবেন, সে নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে I button থেকে কিংবা চ্যানেল দিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সঠিক রিভিশন স্ট্র্যাটেজি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনি আপনার প্রস্তুতির সময়টাতে শুরুতেই আপনি কোন মাসে আপনি কি কি পড়বেন এবং কতবার আপনি রিভিশন দিবেন, ওইভাবে পুরো সময়টাকে আপনি ভাগ করে একটা রিভিশন স্ট্র্যাটেজি ঠিক করে নেবেন। এরপরে সহজ প্রশ্নগুলো না পারা, অনেকেই আছেন যারা বিসিএস প্রিলিমিনারিতে অনেক সহজ সহজ প্রশ্ন ভুল করে আসেন। যেমন আপনি হয়তো 5 বা 7 মার্কের জন্য প্রিলিমিনারি কোয়ালিফাই করেন নাই, কিন্তু আপনি পুরো 200 প্রশ্ন যদি বাসায় এসে খুঁজে দেখেন যে আপনি এমন 7টা বা 10টা প্রশ্ন ভুল করছেন যে আপনার পারা উচিত ছিল, কিংবা যা অন্যরা পারছে আপনি পারেন নাই, কিংবা আপনার বইয়ের মধ্যে থেকে একদম একটা কমন প্রশ্ন এটা, সেই প্রশ্নটা আপনি পারেন নাই। তো এই জায়গাগুলোতে আপনাদের নিজের দুর্বলতা কমায় আনতে হবে। সহজ প্রশ্ন আপনারা বেশি বেশি পড়বেন। অনেকেই আছেন যারা বিসিএস এর জন্য কঠিন সাবজেক্ট গুলা বেশি পড়েন কিংবা কঠিন টপিকটা বেশি পড়েন। এটাও আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, এটাও একটা ভুল সিস্টেম। আমি সহজ জায়গাগুলো বেশি বেশি পড়তাম। কেন বেশি পড়তাম? যাতে আমার সহজ জায়গা থেকে এক নাম্বারও মিস না হয়। বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু এমন হয় যে আপনি 90, 95, 100 নাম্বার সহজেই পেয়ে যাবেন। তো আপনি সহজ নাম্বারগুলো যদি একদমই মিস না করেন আর কঠিন যদি শুধু আপনি মাত্র কয়েকটা পারেন, তাইলেই কিন্তু আপনার আমার মনে হয় প্রিলিমিনারি কোয়ালিফাই করা যায়। একটা ব্যাপার আছে যে রিভিশন দেওয়ার সময় আপনি হয়তো কঠিনটা কয়েকবার বেশি দেখলেন, সেটা এক জিনিস, কিন্তু সহজ কোনো প্রশ্নের আনসার যেন আপনার মিস না হয়। সহজের প্রশ্নগুলো কিংবা সহজ টপিকগুলো কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে কিংবা বাড়তি গুরুত্ব দিয়ে আপনাকে মনে রাখতে হবে, পড়তে হবে। সো সহজ প্রশ্ন মিস করা যাবে না একদম। এটাও কিন্তু অনেকের প্রিলিমিনারি ফেল করার বড় কারণ। সহজ প্রশ্ন ভালো প্রিপারেশন নিতে হবে, প্রয়োজনে জব সলিউশন সবাই বেশি করে পড়বেন, ভালো করে পড়বেন। ওকে, এরপর দেখেন কঠিন প্রশ্ন নিয়ে আমরা অনেকে আছি যারা টেনশন করি। একটা হচ্ছে কঠিন সাবজেক্ট নিয়ে টেনশন করা যায়, আল্লাহ আমার ম্যাথ অবস্থা অনেক খারাপ, আমার ইংলিশ অবস্থা অনেক খারাপ, আমি লিটারেচার পারি না, আমি কম্পিউটার পারি না, বিজ্ঞান পারি না, এরকম যারা ননসেন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তাদের জন্য বলছি। সো আপনি কঠিন সাবজেক্ট নিয়ে যে পরিমাণ টেনশন করেন কিংবা কঠিন একটা সাবজেক্টে ধরেন ম্যাথের কথা যদি বলি, এটাতে 8 বা 10 নাম্বার তোলা যে পরিমাণ কঠিন, আপনি যদি অন্য একটা সাবজেক্টের কথা চিন্তা করেন, ইংলিশ লিটারেচার কিংবা ধরেন বাংলাদেশ কিংবা ধরেন আন্তর্জাতিক, এটাতে কিন্তু 5-7 নাম্বার বাড়ানো সেই তুলনায় অনেক সহজ।
সো আপনারা প্রস্তুতির ক্ষেত্রে কঠিন সাবজেক্ট নিয়ে চিন্তা না করে যে সাবজেক্ট দিয়ে নাম্বার তোলা যত সহজ সেই সাবজেক্টগুলোকে বেশি বেশি গুরুত্ব দিবেন। আপনার খেলাটা যেহেতু দিন শেষে নাম্বারের, সো আপনাকে নাম্বার যেভাবে সহজে তোলা যায় সেই চিন্তাটা আগে করতে হবে। সেটা আপনি ইংরেজি দিয়ে তুললেন, গণিত দিয়ে তুললেন, নাকি বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল দিয়ে তুললেন, এটা কিন্তু মোটেই গুরুত্বপূর্ণ না, বা পিএসসি আপনাকে দেখতেও যাবে না যে এই ছেলেটা কি বা এই মেয়েটা কি একটা অঙ্ক পারছে নাকি পারে নাই। মূল ব্যাপারটা হচ্ছে আপনাকে প্রিলিমিনারি কোয়ালিফাই করতে হলে নাম্বার তুলতে হবে। আপনার জন্য যেই সাবজেক্ট দিয়ে নাম্বার তোলা সহজ, যেই টপিকটি আপনার কাছে সহজ, আপনি সেই টপিকগুলো বেশি বেশি করে পড়বেন। কঠিন কিছু না পারলেও কিন্তু আপনার জন্য প্রিলিমিনারি আটকে থাকবে না। আর একটা বিষয় হচ্ছে যে কঠিন প্রশ্নগুলো, এটা বিসিএস এ মাত্র 2-4 জন বা 10-50 জনই পারে। আপনার কঠিনগুলো না পেরেও কিন্তু আপনার বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করা সম্ভব। বা আপনি যেগুলো এভারেজ মাঝারি মানের কঠিন বা একটু কঠিন এরকম 2-4টা পারলে আপনাদের সবই পারতে হবে এমন না। ফলে আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনারা সহজ টপিকগুলোর উপর বা সহজ সাবজেক্টগুলোর উপর কিন্তু বেশি বেশি গুরুত্ব দিয়ে আপনাদের উচিত হবে। তাহলে আপনি সহজে নাম্বার তুলতে পারবেন, সহজে অন্যদের চাইতে এগিয়ে যেতে পারবেন। কঠিনটাও আপনি পড়বেন, তবে কঠিনটা নিয়ে একদমই টেনশন করবেন না বা কঠিনটার জন্য একদম আপনার সমস্ত সময়, দিন, মাসের সব পরিকল্পনা করে কঠিনটা ঘিরে না হয়। সহজটাকেও আমাদের যথেষ্ট গুরুত্ব দিতে হবে, কারণ 200-র মধ্যে 120-এর আশেপাশে পেলেই যদি প্রিলিমিনারি টেকা যায়, তার মানে আপনি অনেক নাম্বার আপনার ছেড়ে দেওয়ার সুযোগ আছে, অনেকগুলো প্রশ্নের অ্যান্সার আপনার না করার সুযোগ আছে। আপনি কঠিনটা নিয়ে টেনশন না করে সহজগুলোর প্রিপারেশন ভালো করে নেন। আমি মনে করি যে এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনারা ফলো করেন, এই কথাগুলো মনে রেখে যদি আপনারা বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি নেন, তাহলে আপনাদের জন্য বিসিএস প্রিলিমিনারি পাস করা অনেক সহজ হবে। ভালো থাকবেন সবাই, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।